হ্যালো ভিউয়ার্স, আমি Puja. আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা। 10টা এরকমই বাজে। আর আমি বসে পড়েছি আলতা পরতে। আমার কিন্তু স্নান হয়ে গেছে, কিছু জামা কাপড়ও কেচেছিলাম। প্রতিদিন যেমন অল্প অল্প করে কেচে দিই ঠিক তেমনই। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। I hope যে আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা ব্লগটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। মা বলল সকালেই নাকি পূর্ণিমা লেগেছে, 6টা কততে বেশ। তাই ভাবলাম আজকে একটু উপোস করেই পুজো করি। তাই একটু শাড়িও পরেছি, দেখতেই পাচ্ছ, আর একটু আলতাও পরে নিলাম। আর কাজকর্ম সবই হয়ে গেছে, তেমন রান্নাবান্নার চাপ নেই আজকে। কালকের ভাত ছিল, মা বলল মাছ ভেজে বাবাকে খেতে দিয়ে দেবে। আর আমি এদিকে পুজো করতে বসেই পড়েছি, দেখতেই পাচ্ছ। ফল বানানো হয়ে গেছে, এবারে আমি ঠাকুরকে সাজিয়ে দেবো ফুল দিয়ে। কুষাণ কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আমি ভাবলাম পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে তুলব। আসলে আমাদের না দুপুরে নিমন্ত্রণ রয়েছে, আর কালকের তো ভাত ছিল আগে যেটা বললামই। তাই ভাবলাম সকালবেলায় কোনো মতে একটু খেয়ে নাও, তারপর তো দুপুরে নিমন্ত্রণ রয়েছে। আজকে রান্নাবান্নার দিকে যাচ্ছি না, আমি বরং পুজোটা করি একটু মন দিয়ে। সকাল সকাল উপোস করে পুজো করতে বসলে দেখবে বেশ ভালোই লাগে। আজকে আবার কুষাণের পড়া রয়েছে। মাকে বলেছিলাম যে তুমি যাও, তবে মা যাবে না, আমাকেই যেতে হবে। অনেকটা দূরেই যেতে হয় পড়াতে, যেমন 4টেয় পড়া থাকে, আমি ধরো 3টে 20-তে বাড়ি থেকে বেরিয়ে যাই।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন, কেনা কালে বিনা করে।
পাঁচালি পড়লাম, পুরো পাঁচালিটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, অনেকটা পড়তে হয়। যাই হোক, পাঁচালি পড়ার পর এই যে আমার পুজো সমাপ্ত হলো। এখন বাজে দুপুর 1:30, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। ফাইনালি এখানে পৌঁছেও গেছি। আর এটা কিসের অনুষ্ঠান আশা করছি তোমাদের বলে দিতে হবে না, এখানে ডেকোরেশনটা দেখেই তোমরা বুঝতে পারবে।
এখানে এসে দেখি কেক কাটিং হয়নি, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, বিরিয়ানি করা হয়েছে, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। আর বিরিয়ানিটা দমেই বসাইনি, গিয়ে দেখি। যাই হোক, অনেকটা সময় বসে থাকলাম, তারপর 3টের মধ্যে খাওয়া হয়ে গেছিলো। 3টের মধ্যে আমরা বাড়ি ফিরে এলাম। তবে কেকটা না কাটা হয়েছিল না। আসলে কেকটা কাটবে যে এখন দেখতেই পাচ্ছ, কেকটা কাটার জন্যই সবাই রেডি হয়েছে। তবে যার বার্থডে, এই যে চেয়ারে বসে আছে, এর আবার ফ্রেন্ড আসছে একটা, তো তার জন্য একটু বসে থাকতে হলো। আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য খেয়ে দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। কুষাণ আবার বায়না করছিল যে মা কেক কাটিং দেখব। আসলে বাচ্চাদের দেখবে ভালোই লাগে যখন কেক কাটিং হয়, সবাই বেলুন ফাটাতে পারে, তারপরে একটু হই হুল্লোড় হয়, ওটা বেশ ভালোই লাগে বাচ্চাদের। যাই হোক, ওখানে দাঁড়িয়ে থেকে তারপর কেকটা তো আর কাটলো না, ফাইনালি আমরা বসে পড়লাম খেতে। খেতে এই যে বসেই পড়েছি, এবারে খেয়ে দিয়েই আমরা বেরিয়ে যাব। এখন ধরো ওই 2:45 বাজে।
তো আমরা নিমন্ত্রণ বাড়ি থেকে সোজা চলে এলাম পাথুরিয়াতে। এখানে কেন এসেছি তোমরা তো জানোই। তো চলো এবারে যাওয়া যাক।
করবো স্কুলটা যেতে হবে, সেখানে মাটি, ওর মাটি ওইখানে স্কুলটা গেট আছে, ওইখান দিয়ে যেতে হবে।
কালকের ব্লগটা ওখানেই শেষ ছিল। আজ হচ্ছে শুক্রবার, রাতের বেলায় যে এখন একটা কাতলা মাছ কাটা হলো। মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, দেখো মাথাটা দেখলে বুঝতে পারবে যে মাছটা কত বড় ছিল। যাই হোক, পরের দিন সকালবেলায় আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তবে এখন কিন্তু মাছ রান্না করব না, আজ হচ্ছে শনিবার, তো সেই জন্য নিরামিষ রান্না করব। ঝিঙে পোস্ত আর কলা দিয়ে চচ্চড়ি করব, আর করব শাক ভাজা। রিসেন্টলি আমি 2 থেকে 3 দিন মিলিয়ে মিলিয়ে একটা ব্লগ বানাচ্ছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা তো জানোই। যাই হোক, এই দেখো কলাগুলো আমি তেলের উপর দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ভেজে নেব। তারপর ওই ঝাল সর্ষে জিরে দিয়েই আর কি চচ্চড়িটা করব। দেখো এখানে হয়েও গেছে। রাতের বেলায় একদম পিঠে করতে বসে পড়েছি। পিঠের এই গোলাটা কিন্তু মাই গুলে দেয়, আর পিঠে আমার বানাতে ভীষণ ভালো লাগে। শুধু পিঠে নয়, একটু ইউনিক ইউনিক রেসিপি বানাতে আমার বেশ ভালোই লাগে। একবার মোমো বানিয়েছিলাম, তবে ছিদ্র করা যে গামলাগুলো হয় সেগুলোই। আর স্টিম খুঁজেছিলাম অনেক, এখানে স্টিম না পাইনি। তবে অনলাইনেও অর্ডার দিতে পারতাম। আমি ভেবেছিলাম একটু দোকান থেকে দেখে কিনবো, এটাই আর কিছু না। তবে স্টিম কেনার ইচ্ছা রয়েছে, একটু মোমো বানাতে, মানে বাড়িতে বানাবো, বাড়িতে খেতে আমার বেশি ভালো লাগে। বিরিয়ানিও সবসময় আমি বাড়িতেই বানাই, আর বাড়িরটাই আমার কাছে বেশি টেস্টি লাগে দোকানের থেকে। আসলে কি বলো তো, বিরিয়ানি যখন বাড়িতে করি নিজের ইচ্ছা মতন খেতে পারি, আর দোকানেরটা বেশ আমার ভালো লাগে না এই আর কি। যাই হোক, এখানে দেখো এই যে বাটি সাপটাও করেছি, বাটি সাপটাগুলো কত সুন্দর হয়েছে দেখো। যদি রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অন্য কোনো একদিন পিঠে করে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসলে রেসিপি কেন দেখাই না জানো তো, রেসিপি দেখাতে গেলে না অনেকটা খাটনি আছে, তবে তোমরা আবার লাইকও করো না, ভিউজও একদমই হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে না রেসিপি আর দেবো না, আমি একটা ব্লগেই শেয়ার করি যে আমি পিঠে বানাচ্ছি। আজকের এই পিঠে দিয়েই নিরামিষের দিনটা শেষ করেছিলাম। এখন রাত 10টা বেজে গেছে, আর আজকের এই ব্লগটাও আমি শেষ করব এই পিঠে দিয়েই। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও, কমেন্টে জানাতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাটি সাপটা পিঠে হয়ে গেছে, এখন আমি করছি তেলের পিঠে। এটাকে অনেকে মালপোয়াও বলে, অনেকে আবার চন্দসা পিঠেও বলে, আতসা পিঠে বলে, তবে তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যা গরম পড়েছে আমাদের এখানে কিন্তু ভীষণ গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আমি বানাচ্ছি পিঠে। পিঠে ব্যাপারটা দেখবে শীতের সময় বেশি ভালো লাগে, আর পিঠে সবসময় শীতের সময় সবাই বানিয়ে খায়। যাই হোক, গরমের মধ্যে ইচ্ছা হলো তাই বানিয়ে ফেললাম।